কারো আমি হইলাম না পোন রে জোরে না কারো আমি হইলাম না আপন আগে ভিডিও দেখেন তারপর আমার গালাগালি করেন আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু প্রথিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে এটা সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি করে কিছু কথা বলেছেন যেটা শুইনা না জামাতের জন্য সামনের দিনে বিএনপি গেলে অপেক্ষা করছে কেউ কেউ বলছেন যে এটাই একটা ট্রেইলার ইভেন জামাতের রাজনৈতিক চরিত্রের এমন পরিমাণ পোস্টমর্টেম যেটা এতদিন আওয়ামী লীগ এই কাজটা আজকে হারণ ভে করছেন তবে তার কথাগুলোতে সবাই বলতেছেন কথা ঠিক কি কথা ঠিক জামাত একটা ধর্মন্ধ বা উগ্রপন্থী দল সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমি বিশাল আলোচনা তিনি করছেন সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন বারবার উঠে আসে তিনি বলছেন যে এটার জন্য কি তারা চাইছে সালে রাজাকাররা কি কি করছে তিনি আজকে এটা বলছেন ইভেন যারা যুদ্ধাপরাধী তাদের যে বিচার শেখ হাসিনা সরকার শুরু করেছিল তিনি মনে করেন এটাকে কন্টিনিউ করতে হবে আগামী দিনে সরকারে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে ইভেন যে বিষয়গুলোতে জামাত এই গত পাঁচই আগস্টের পর কিছু জিনিস তো বিতর্ক করছে যেমন ধরেন এই যে বিভিন্ন হিন্দুদের পূজা পার্বণে গিয়ে তারা সেখানে গজলের আয়োজন করেছে যদিও বলছে তারা পরবর্তী সময়টা তাদের সাথে কানেক্টেড না বাট আবার দেখা গেছে তারা তাদের সমর্থক তারপরে ওই যে দোয়া পড়ছে বা ত্রিপিটক না কি জানি ওই যে গীতা পাঠ করছেন এগুলো নিয়ে যে সমালোচনা হয়েছে সেটাও কিন্তু তিনি এখানে তুলে এনেছেন হারুন ভাই সম্ভবত এই ভিডিওটা তিন থেকে চার মিনিট মানে জামাতের এমন কোনো কর্মকাণ্ড নাই যেটা সম্পর্কে তিনি শর্টলি এখানে ব্রিফ করেন নাই জামাতের যে বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করছেন সবগুলো আমি বলতে গেলে আমারে আবার অনেকে গালাগালি করবেন কারণ আমাদের বিষয়গুলো হচ্ছে কি যে যখন আমার কোনো বক্তব্য যার পক্ষে যায় তার কাছে ভাল লাগে আবার ধরেন আরেকজনের একটা বক্তব্য যখন আমরা চ্যানেলের মাধ্যমে তুলে ধরি তো সেটা নিয়েও পজিটিভ নেগেটিভ মন্তব্য আছে তো আমরা আমাদের আম অডিয়েন্সদের কাছে যারা জামাতের সমর্থক তারা এখানে কম্বাইন করেন না কারণ আমাদের বাংলাদেশে একটা জিনিস আছে কি গোয়াল্লার গরু মানে দুধ গোয়াল্লার্লার কাছে ভালো আমরা যারা বিএনপি আওয়ামী লীগ জামাত যে যে পার্টি করি নিজের দলের সব কিছুই ভাল লাগে বাকিগুলো কিন্তু এত ভালো লাগে না তো এখন হামবেের যে বক্তব্য পুরোটা বক্তব্য মোট কথা কয়েকটা দাগে তিনি ভাগ করছেন প্রথমত জামাত ধর্মের নামে ব্যবসা করছে এরা কোনো পলিটিক্যালি মানে আসলে যে খুব ধর্ম ভীরুদল তারা ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে তারা প্রতারিত করছে ইভেন একাত্তরের ইতিহাস নিয়ে তারা এই পর্যন্ত কোনো ধরনের অবস্থান তাদের পরিষ্কার করা নেই একটা সুযোগ ছিল এই নতুন অভ্যুত্থানের পরে যে তারা তাদের একাত্তরের ঘটনাগুলোর জন্য সরি বলবে কিন্তু এটা নিয়ে সরি না করা একাত্তর সালে বরং তাদের অবস্থানটাকে একটু ঘোলানো পেঁচানোর চেষ্টা করছে চব্বিশের ইতিহাসকে একাত্তর থেকে সরে যায় না এটারে হাইলাইট করার ট্রাই করছে যুদ্ধাপরাধীদের বিচার এটা অন্যায় ছিল এরকম বক্তব্য তারা দেওয়ার চেষ্টা করছে মানে হামবাই এখানে অনেকগুলো পয়েন্ট ক্রিয়েট করছেন এর মাঝখানে সবচেয়ে যেটা ছিল যুদ্ধাপরাধীদের বিচার জামাত সম্পর্কে তিনি মানে আমার মনে হয় যে আওয়ামী লীগ ঠিক যেই ভাষায় জামাত সম্পর্কে কথা বলতো তো এখন জামাতের যে বর্তমান আহ পলিটিক্যাল পরিচিতি বা আবার এখানে বৈষম্য বৃদ্ধির সাথে জামাত যে তাদের দোসর এটা কিন্তু তিনি সরাসরি বলছেন যে এই ছাত্ররা যে বক্তব্যগুলো বলছে বাহাত্তরের সংবিধান যা যা জামাতের দোসর এই কাজগুলা করতেছে এখন আপনি আসলে কি মনে করেন যে আগামী দিনে পাঁচ বছরের জন্য যদি জামাতকে ক্ষমতায় দিয়ে দেওয়া হয় তাহলে তারা ক্ষমতায় যাওয়ার পর আসলে কি কি ভালো কাজ করবে কি কি খারাপ কোচ করবে বিএনপি অথবা জামাত ইসলাম দুই দলের মধ্যে কোন দল আসলে বাংলাদেশের জন্য মানে প্রাণ জান দিয়ে আসলে ঝাঁপাই পড়বে এখানে আরেকটা বিষয় কেউ কেউ বলছেন জামাত ইসলাম বাংলাদেশ এই দলটার উৎপত্তি বাংলাদেশে হয় নাই বাকি রাজনৈতিক দলগুলোর উৎপত্তি এখানেই হয়েছে সো এটার গোড়া যেহেতু বাংলাদেশে না বাংলাদেশের প্রতি তাদের টান তেমন নাই আবার পাকিস্তানপন্থীদের একটা কি বলা হয় যে চলচলন আছে বা মনোভাব আছে বা বিভিন্ন ধরনের একটিভিটিস আছে এমন কি তারা আগামী দিনে রাষ্ট্রক্ষমতায় আসলে জঙ্গিবাদ না মাথা ছাড়া দেবে তারপর পাকিস্তানের সাথে অনেক কিছু ঘটবে যেগুলো আসলে ঘটার উচিত নাই পাকিস্তান এখনও বাংলাদেশকে সরিয়ে বলার মানে হিউজ একটা আলোচনা ছিল আমি সবগুলা বলার আসলে এখানে সময় সময়স্বল্পতার কারণে বা আমাদের কমিউনিটি গাইডলাইন চলে আসে আরেকজনের ভিডিও পুরোটা চালাইলে শর্টলি আমি যতটুকু বলার ওনার এই বক্তব্যের পুরো অংশটা মানে আগামী দিনে জামাত সম্পর্কে বিএনপির অবস্থানটা কি হবে এখন এটা কি ব্যক্তি হারণভয়ের বক্তব্য নাকি বিএনপির পলিটিক্যাল অবস্থান থেকে বক্তব্য সেটা হচ্ছে আলাদা বিষয় তবে যত দিন যাচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে পুরনো মিত্র এখন সবচেয়ে বড়ো শত্রুতে পরিণত হচ্ছে এটা আমি রাজনীতি রাজনীতিতে কেউ কারো আপন হয় না যখন যার সাথে যার মানে জোট করলে ভালো হবে তখন তারা কিন্তু তাদের সাথেই চলে দেখা যাক কী হয় ভালো দেখো